বোন, হাতের কাজ যা ছিল সব শেষ করে দিলাম। আমার শরীরটা ভাল লাগতেছে না, আমি বাসায় যাই গিয়া।
ঠিক আছে ভাইজান, তুমি তাহলে বাসায় যাই একটু বিশ্রাম করো, আমি কাজ শেষ করে আসতেছি।
আচ্ছা।
সাবধানে।
মামনি দাঁড়াও, এই আমার জুতোগুলো সেলাই করে দিও তো।
ঠিক আছে স্যার।
বাবা, এটা কি করছো?
কেন, কি হয়েছে? জুতো সেলাই করতে দিলাম।
আজব তো, আমরা তো অলরেডি শপিং মলের ওইদিকেই যাচ্ছি, আর তাছাড়া আমি তো তোমাকে নতুন জুতো কিনেই দিব, তুমি কিনে এই ছিঁড়া জুতো আবার পরবে?
আরে মামনি, আমার তো নতুন জুতাই, অল্প ছিঁড়ে গেছে, সেলাই করলে ইনটেক হয়ে গেল।
আচ্ছা বাবা, আমাদের কি টাকা পয়সার কমতি আছে কোনো? হ্যাঁ, তোমাকে ছিঁড়া জুতো কেন পরতে হবে? হ্যাঁ, আমরা এত বড় ফ্যামিলি থেকে বিলং করি, সেখানে কিনা তুমি এইসব ছিঁড়া জুতো নিয়ে পরে আছো এখনো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই থাম। আচ্ছা তাহলে কি এই জুতো তুমি আমাকে আজকেই দিয়ে দেবে?
স্যার আপনি আজকে বিকালে আইসেন, আমি রেডি করে রাইখা দেবো।
আজকে তো আমার মিটিং আছে, আজকে তো আমি আসতে পারবো না, আগামীকাল দাও।
আচ্ছা স্যার, আপনি আইসেন, আমি দিয়ে দেবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কালকে আসবো। হ্যাঁ আসি মা, চল। এই যে মেয়ে, হয়েছে আমার জুতোগুলো সেলাই করা হয়েছে?
জি স্যার, আপনার জুতা একদম রেডি, নেন।
আচ্ছা বাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা একটা কথা তোমাকে জিজ্ঞেস করি, কালকে লক্ষ্য করলাম তুমি এখানে বসে পড়াশোনা করছো, আজকেও তাই, মানে বুঝলাম না আমি, তুমি কিসে পড়াশোনা করো?
স্যার পড়াশোনার অনেক ইচ্ছা আমার, বিসিএস দিব তো, ওই জন্য বিসিএস এর প্রস্তুতি নিচ্ছিলাম।
হোয়াট, তুমি বিসিএস পরীক্ষা দিবে?
জি স্যার।
বাহ, খুব ভালো লাগলো তো। তা তুমি নোট কেন পড়তেছো? খাতায় তুমি পড়তেছো, তোমার বই নেই?
স্যার আমার বই কেনার সামর্থ্য নাই, তাই আমি নোট কইরা কইরা পড়াশোনা করি। যার কাছে যখন নোট পাই তার কাছ থেকে নোট লেখা নিয়ে আইসা পড়াশোনা করি।
ও আচ্ছা, তোমার ফ্যামিলিতে কেউ নেই? ওরা কি তোমার বই কিনে দিতে পারে না?
স্যার ছোটবেলায় আমার আব্বার আম্মা মারা গেছে, আমার একটা বড় ভাই আছে, উনি কাম কামাই করতো, কিন্তু একটা অ্যাক্সিডেন্টে ওনার পায়ে সমস্যা হয়ে যায়, মেরুদণ্ডে সমস্যা হয়ে যায়। তারপর থেকে ভাইজান আর কোনো কাজ কাম করতে পারে না, ঘরে বইসা থাকে। ওই মাঝে মাঝে আইসা আমার একটু সাহায্য করে। বেশিক্ষণ বইসা কাজ করলে মেরুদণ্ডে ব্যথা ওঠে, অনেক দামি ইঞ্জেকশন দেওয়া লাগে, আমরা কই পামু, তাই ভাইজানরে দিয়ে কোনো কাজ করাই না। আর আমার পড়াশোনা হয়েছে আমার স্বপ্ন, আমার ইচ্ছা আমি বিসিএস দেবো, অনেক বড় অফিসার হবো, আমার ভাইয়ের চিকিৎসা করাবো। তাই আমি নিজেই যতটুকু পারি নিজের চেষ্টায় পড়াশোনা করতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি স্যাড। তোমার কথাগুলো শুনে আমার খুব খারাপ লাগলো।
এই দেখো, তোমার ইচ্ছা শক্তি থাকতেও তুমি পড়াশোনা ঠিক মতো তুমি করতে পারতেছো না। আর যাদের অগাধ সম্পত্তি আছে, অগাধ টাকা পয়সা আছে, কিন্তু তারা ঠিক মতো লেখাপড়া করে না। আর তুমি বিসিএস পরীক্ষা দিবে, নোট করে খাতায় লিখে লিখে তুমি পড়তেছো না, খুব ভালো লাগলো। আচ্ছা মা, শোনো, আমার কাছে কিন্তু বিসিএস এর বই আছে, তুমি যদি আপত্তি না করো আজই আমি তোমাকে বইগুলো এনে দেবো। হ্যাঁ
সত্যি স্যার, আপনি আমার বই দিবেন? খুবই ভালো হয়। সব নোট সব সময় আমি নিয়ে আসতে পারি না, জোগাড় করতে পারি না, তাই অনেক কিছু বাদ পড়া যায়। ঠিকভাবে আমি প্রস্তুতি নিতে পারতাছি না, ভিতরে ভিতরে অনেক টেনশনে আছি। আর পরীক্ষার অল্প কিছুদিন আছে, কি দিয়ে কি করব ওই টেনশনে না আমার রাত্রে ঘুমও হয় না। আপনি যদি আমার বইগুলা দেন, আমি মনে করি আমি ভালো একটা রেজাল্ট করতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, আজই আমি তোমার বইগুলো এনে দেবো। হ্যাঁ
ঠিক আছে স্যার, আল্লাহ আপনার অনেক ভালো করব।
আচ্ছা, এই হচ্ছে তোমার জুতো সেলাই করার মজুরি।
ধন্যবাদ স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি আসছি। এই যে মামুনি, এই যে তোমার বইগুলো।
স্যার আপনি জানেন না আপনি আমার কত বড় উপকার করছেন। এই বইগুলো আমার কত জরুরি আসছিল, টাকার অভাবে আমি বইগুলো কিনতে পারতেছিলাম না, ভিতরে খালি চিন্তা হইতেছিল পরীক্ষায় আমি কি লিখবো, কি কমু, কি পড়মু। আপনি আমারে বাঁচাইছেন। দেখবেন এইবার আমি ভালো পড়াশোনা কইরা আমার স্বপ্ন পূরণ করব।
আহা, এভাবে কেন বলছো? তোমার জায়গায় আমার মেয়ে হলে তো আমি এই কাজটিই করতাম, তাই না? তবে হ্যাঁ, আমি চাই তুমি ভালোভাবে পড়াশোনা করে বিসিএস পরীক্ষা দাও। হ্যাঁ
আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার স্বপ্ন পূরণ করতে পারি স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি মন দিয়ে পড়াশোনা করো।
ঠিক আছে স্যার।
আসি। এই দাঁড়াও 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 বাবা, তুমি বইগুলো ফেরিওয়ালার কাছে বিক্রি করতেছো কেন? এই বইগুলো তো আমি দিয়েছি তোমার বোনকে, তোমার বোন বিসিএস পরীক্ষা দিবে।
চাচা, হ্যাঁ আমার বইনেই তো কয়ে গেছে যে ভাইজান বইগুলা বেচা দাও, আর মন খারাপ কইরা ওই যে লেকের পারে যায় বয়ে রয়েছে।
কোন দিকে আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাশে।
আচ্ছা।
ভাই একটু ঠিকঠাক মতো মাইপেন বইগুলা।
আচ্ছা ঠিক আছে, দাম কিন্তু 14 টাকা কেজি বাবা, কারণ বইয়ের অবস্থা ভালো না, 14 টাকার উপর কিন্তু এক টাকাও দিতে পারব না।
আচ্ছা সমস্যা নাই, আপনি মাপেন।
ভাইজান এখানে 4 থেকে 4.5 কেজির মতো বই হইব, তো আমি ধরে নিলাম 5 কেজি, 14 টাকার উপর কিন্তু এক টাকাও দিতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা সমস্যা নাই, আপনি মাপেন।
কি ব্যাপার মামনি, তোমার মন খারাপ?
স্যার, আমার সব শেষ হয়ে গেছে স্যার। আমার এতদিনের আশা, ভরসা, স্বপ্ন সব শেষ। আমি ফেল করছি স্যার। আমি আর জীবন উঠে দাঁড়াইতে পারবো না, আমার আর সুযোগ নাই। আমি শেষ, আমার জীবন অন্ধকার হয়ে গেছে, আমার জীবন থাইমা গেছে স্যার। আমি মনে হয় আর বাঁচবই না।
না মামনি, এভাবে ভেঙে পড়ো না। এবছর ফেল করেছো তাতে কি আছে, আবার পরীক্ষা দিবে। একবার না পারিলে দেখো শতবার। শোনো, তোমার বই ছিল না, আমি তোমাকে বই দিয়েছি, কারণ আমি তোমার ভিতরে ইচ্ছা শক্তিটা আমি দেখতে পেয়েছি, তোমার ভিতরে প্রতিভা আছে। তুমি আবার পরীক্ষা দাও। এখনই যদি তুমি ভেঙে পড়ো তাহলে তো তোমার জীবনের কাছে তুমি হেরে গেলে।
স্যার, আমি তো এইভাবে ভাইবা দেখি নাই। সত্যি তো আমার হাতে অনেক সময় আছে। আমি কি সত্যি স্যার পারবো?
অবশ্যই পারবে, আমি বলছি তুমি অবশ্যই পারবে। তুমি আবার পরীক্ষা দাও, মন দিয়ে পড়াশোনা করো, আর ওই বইগুলো বিক্রি করো না। তুমি যাও, ওই বইগুলো ফিরাও।
ঠিক কইছেন স্যার, আমি পারবো। তখন আমার কাছে বই আসিল না, আমি ঠিকভাবে পড়াশোনা করতে পারি নাই, তাও আমি সাহস কইরা পরীক্ষায় অংশগ্রহণ করছি। এটাই তো অনেক কিছু। আমি এবার মন দিয়ে চেষ্টা করব। আপনার অনেক ধন্যবাদ স্যার। আমি যাই, আমি যাইতেছি। ভাইজান, আমি আমার বই বেচুম না।
আরে বই বেচবেন না মানে? এই যে আপনার ভাই আমার ডাইকে লইয়া কইলো যে বই বেচবেন, আপনি কইতেছেন বই বেচবেন না মানে?
আমার ভাইজান বুঝে নাই, আপনি জান তো যান, আমি তো কইছি আমি বই বেচুম না।
আরে আজব তো, আমি কি সাথে আইছি নাকি? আমারে কইছে আমি আইছি, আমার সময় নষ্ট করলেন না আপনারা।
থাক ভাই, রাগ হইেন না।
ফাউল।
কি রে বোন, আমি তো কিছুই বুঝতেছি না। তুই আমারে কয়ে গেলি ভাইজান পরীক্ষা শেষ, আমি ফেল করছি, বইগুলা বেচা দাও, এগুলা কোনো কাজে লাগবে না। আমি বইগুলা বেচতেছি, তুই হঠাৎ করে বইগুলা লয়ে লইলি যে।
ভাইজান, আমি না তখন বুঝি নাই, আমি একবার ফেল করছি তো কি হয়েছে, আমি আবার চেষ্টা করুম। তখন আমার কাছে বই আছিল না, আমি পড়তে পারি নাই, মানুষের কাছ থেকে নোট নিয়ে নিয়ে পড়ছি। কিন্তু এইবার আমার কাছে বই আছে, আর আমি জানি সুন্দর মতো পড়াশোনা করলে আমি ভালো কিছু করতে পারুম। ভাইজান, তুমি আমার বইটি বেচো না। আমার মাথায় তো এই কথাগুলো ঢুকে নাই, কিন্তু যেই চাচা আমারে বই দিছে না, ওই চাচা আমারে সুন্দর করে বুঝাইছে যে একবার না পারিলে দেখো শতবার। ঠিকই তো, আমি শুধু একবার হারছি, কিন্তু আমার তো জীবনের বাকি সময় পড়াই রয়েছে। আমি সুন্দর করে এবার চেষ্টা করুম, আর দেখবা তোমার বই না এবার সফল হইবই। তুমি শুধু আমারে একটু সহযোগিতা করো ভাইজান।
দেখছস, তোরে আমি এটাই কইছিলাম, মানুষ একবার না পারলে আরেকবার তো চেষ্টা করে দেখতে হয়। যাক, চাচারে আমি দোয়া করি যে চাচাই তোরে একটা ভালো বুদ্ধি দিছে। আল্লাহ তুমি চাচার ভালো করো। আর তুই ঠিকঠাক মতো পড়ালেখা কর, কাজ আমি এখন থেকে বেশি বেশি করুম, সমস্যা নাই।
ঠিক আছে ভাইজান।